ঘর। টাকা পয়সা গাড়ি বাড়ি থাকবে পড়ে। আল্লাহুম্মা আমিন। ও মুসলমান দরদি, আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ঈমান ওয়ালা, আসুন তাড়াতাড়ি করে বলবো, আমি আপনাদেরকে শুনিয়ে দিতে চাই রে বাবা, আল্লাহর কোরআনটা কয় পারা একবার চিনিয়ে এখন। হ্যাঁ, আব্দুল আজিম দেখো দেখো বাচ্চা জেগো ছিল, 150 টাকা চানাচুর খাইকে পয়সা দেখো দিল। আর তোমা করে আমি আজিমের কারণ আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। একটা কথা বলে বাবা, বলুন তো পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীম কত পারা? এটা যদি বলতে যদি দেরি হয় তো আমরা কপাল পোড়াতো। যারা বলুন কপারা? 30। বুখারী শরীফের পারা কটা? 30। রমজান মাসের রোজা কটা? 30। তারাবি পড়বো কদিন? 30। সেহরি খাবো কদিন? 30। ইফতার হবে কদিন? 30। আমি আপনাদেরকে বলবো আল্লাহর পবিত্র কোরআন হলো 30। বলুন যে কোরআন কোথায় অবতীর্ণ হলো, কার উপর অবতীর্ণ হলো, কোথায় অবতীর্ণ হলো, কোন মাসে অবতীর্ণ হলো? আল্লাহ কোরআনে বলে দিল, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি আল্লাহ এই রমজানকে পবিত্র মাসে কোরআন করতে অবতীর্ণ করলাম, এবং কার উপর অবতীর্ণ করলাম? বিশ্ব নবীর উপর অবতীর্ণ করা হলো। ফজল আছে না? ভালে রাত ছিলেন নবী গারে হেরাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো কার হিরাতে। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়তালি। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়তালি। নবী বলে উম্মে আমি, নবী বলে উম্মে আমি জানি না পড়িতে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো কার হিরাতে। নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা। ভয়েতে নবীর ঠোঁট দুখানা, ভয়েতে নবীর ঠোঁট দুখানা লাগিল কাঁপিতে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। আমি তিনজন দরদিকে বলবো বাবা, ও মায়েরা বোনেরা জননীরা আমার সোনারা, ও আমার মা গো, কে আছো জননী? মা খাদিজার মতো মা, মা আয়েশার মতো মা, মা ফাতেমার মতো মা, মা রুকাইয়ার মতো মা, মা আসিয়ার জীবনী তোমাদেরকে ধরবো। আল্লাহ নবীর বিবি খাদিজাকে বললেন, খাদিজা গো, আমার দুইজন বিবি তোমার জন্য, তোমার জন্য কবরে পাহারাদার হয়ে যাবে। তুমি বলেন খাদিজা, দুইজন বিবিকে তুমি জানো জানো, দুইজন বিবিকে তুমি তো জানো না। ও খাদিজা, আমি দুইজন বিবি সম্পর্কে তোমাকে শোনাবো। মিজানুল দেখো মনে কোথায় বসেছিল, 1500 টাকা মিজানুল দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ আল্লাহ বান্দাকে দিল সুখের জীবন। আমি একটা কথা বলি বাবা, 30 পারা কোরআনের জন্য 30টা বান্দাকে বলবো বাবা, একটা করে 1000 টাকার দাতা, নগদ হোক বাকি হোক, থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন, পরে দেবেন বা মাত্র 1000 করে। এই দেখেন একটা মাদ্রাসার ছাত্র, কি নাম রে বাপ? আসিব নামেতে বাচ্চা দেখো এখানেতে 1000 টাকা দিল, টাকা মাদ্রাসা বানাতে। আরো দোয়া করি আমি বান্দার খানো আল্লাহ সুবহানাল্লাহ। হাসিবুল I I বসো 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 বসো। আর যদি 5000 কেটে তাহলে আসো। হ্যাঁ, তুমি 2000 টাকা লিখে দিয়ে যাও, পালায়ও না। হ্যাঁ, আসাদুল হাসিবুল কোথায় বসেছিল, হাজারে হাজারে দুজন দেখো দেখো দিল। আরো দোয়া করি আমি। এই বাপ যাই, আপনি মোটা লোক, আমি আপনাকে চিনিনি, আমি আপনাকে চিনিনি। হ্যাঁ, এখন মাদ্রাসা চলবে। আর 4000 টাকা পরে দেবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন।
নারে তাকবীর।
1000 নগদ, 4000 বাকি। এরা বলবে মৌলবি কাজ জীবনে আনিসনি, এ জোর করে টাকা লিছে, বলবে না? আল্লাহ এটা মাদ্রাসা লেগে লিছে, আমার লেগে লিছে কোন কেন? আল্লাহ রবে আনা বান্দা কোথায়? হ্যাঁ, এই শীত চলে যে দেখো ধানে এ কোন কায়দা, বলছে শীত চলে যাচ্ছে, বলছে লাভ দিবে, শীতের আগে দিত তাহলে ছিল মজা, এখন ফ্যানের দরকার নাকি? হ্যাঁ, ফ্যান আছে? আল্লাহ আলু তো না রে তাকবীর। এই তাহলে যদি বোর্ডিং চলে তাহলে সরিষাও লাগবে, 30 খান ধানি লাগবে, ছেলেপিলে খাবে। আর যদি না হয় তো এমন দোয়া করে দেবো মাঠের রাই একটাও বাড়িতে ঢুকবে না, সব ধরিয়ে মাটিতে পড়বে। কি কর? হ্যাঁ, আল্লাহু আকবার। সেদিন একটা জালসাতে বুঝলেন আমাকে একটা জালসায় যায়নি, কোনো কারণ হয়তো যায়নি, তো আমাকে ধরেন গাল মন্দ সব দিল। আমি বলছি গাল দিয়ে না গো, আমি যেতে পারিনি, খুব অসুবিধে। তারপরে বছর গেছি তো আমার হাত ধরে চেপে ধরে বলছে, হুজুর আপনাকে যেদিনে গাল দিয়েছি তারপর দিন আমার বউ মরে গেছে, খবরদার আপনি আমাকে মাফ করে দিয়ে যাও। মাফ করে দিলাম, যখন মরে গেছে তখন আর কি করবো? এ বাবা, বুঝলে না? আল্লাহু আকবার। আজিজুর রহমান মধুরপুরে বাড়ি, আর দিল হাজার টাকা দেখো অতি তাড়াতাড়ি। আর দোয়া করে আমি করি গরবানো, ক্ষমা করে দিও তুমি জিন্দেগি রখনো। আর দোয়া করে আমি বান্দা যে তোমার, ক্ষমা করে দিও তুমি বান্দা যে তাহার। আল্লাহ বলেন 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 আমাকে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও। আল্লাহ আবু সিদ্দিক 5000, লালচাঁদ শ্রীমতী, হ্যাঁ এগুলা হয়ে গেছে নাকি গো? শামসুদ্দিন শেখ 500 টাকা, শরীফুল 500 টাকা, আল্লাহুম্মা আমিন। সৈয়দ আলীর স্ত্রী 500 টাকা, মরহুম সাদেকের নামে 500 টাকা, মমিন সারাংপুর 500 টাকা, বাবলু দক্ষিণ পাড়া 500 টাকা, ফারোলা 100 টাকা, মাজুমা বাবা 200 টাকা, আব্দুর রাজ্জাক মন্ডল 200 টাকা, বেনামেতে মা বাপের জন্য 200 টাকা, বাসিরুল শেখ 1000 টাকা, বেনামেতে 100 টাকা, ইমাম হরহরিয়া 200 টাকা, শামসুদ্দিন শেখ 1000 টাকা, সলেমান শেখ 500 টাকা, সফিয়া বাবা 500, আনারুল 1350, লতিফা বাবা 500 টাকা, আইদুল শেখ 1000 টাকা, মাদ্রাসা তালবে ইলমে 500 টাকা, ময়না বিবি আপা 200 টাকা। আল্লাহ নবীর বন্ধু বন্দি মা বোনেরা ছিল 5000, 2000, 1000, 500, 200, 150, 1300 সবে দান দিল। আর তোমা করে আমি তাদের কারণ আল্লাহ তুমি তাদের দিও সুখের জীবন। মাঝে আলী শেখ দেখো কোথায় বসেছিল, এ মাঝে আলী শেখ দেখো 500 টাকা দিল। এ বেলামিতে আর একজন কোথায় বসেছিল, 100 টাকা দেখো দেখো গোদা নিল। এই দেখেন আর একজন এসছে, কি নাম? হাসিনা বিবি। আহা কি সুন্দর। কি গো হাসিনা বিবি কি মানে কি? হাসিনা মানে একটা গান নাই, কিতনা হাসিনা চেহারা আছে না? এই কথা কন না কেন? হ্যাঁ এরা মনে করছে মৌলবি গান জানে না, এমন গান বলবো সব ফেল হয়ে যাবে। ভাই তারা করলে হবে না, আমরা মৌলবি তাই গান বলিনি, কিন্তু আমরা এমন গান বলবো না একজন ক্ষমতা নেই গায়কের বাপেরও দিন না আমাদের সাথে কথা বলবো, গান বলবো। হ্যাঁ কি বললেন? আল্লাহ রফিয়ারা বান্দি হাসিনা গো ছিল 1000 টাকা দেখো দেখো গো দানিল। আর কিন্তু শুনেন, পৃথিবীর জমিনে যতই দামি গান হোক, যতই ভালো গান হোক, ভাইরাল হবে একদিন দুদিন তিন দিন, এক মাস দু মাস তিন মাসের মাথায় খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমার আল্লাহর কোরআন 1450 বছর আগে অবতীর্ণ হয়েছে। সারা পৃথিবীর জমিনে যে কিতাবটা পড়া হয়, 24 ঘন্টা তেলাওয়াত করা হয়, বলেন তো এই কোরআনের মজা কোনোদিন ফুরিয়েছে? যারা বলেন ফুরাইছে? কথা কন না কেন? কথা বললে তবে তো ভালো লাগবে, আপনার কথা না বললে কি হবে? হ্যাঁ, কোন ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, আহা I love you, come here my dear, ও বলে ফেললো, আর মেয়েটাও বললো, চুপ করে চলে গেল। ভালোবাসা হবে? এই কথা কন না কেন? ভালোবাসা হবে? মেয়েটাও বলবে I love you two, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি জান দিয়ে দেব। তবে তো প্রেম জমে। আর কথায় আছে পীড়িতের পেতনি ভালো, ঠিক না বেঠি? পীড়িতে মজিলে মন কি বাহারি কি বাড, পিরিতে মজিলে মন কি বাহারি কি বাড। শোনেলেন ভালো করে, আছে না একটা গজল? যাহারে যা লাইলি মালা এসকেরিয়া গুনে, এই আগুন তোর লিভায় না রে নীল দুনিয়ায় ডুব দিলে, যাহারে জানাইলি মাওলা লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে, লাইলির প্রেমে মজনু পাগল, লাইলি পাব কেমনে, যাহারে জানাইলি মাওলা এসকেরিয়া গুনে। লাইলি এত কালো এত কালো, মজনু কিন্তু অতি সুন্দর সুন্দর। সবাই বলছে আরে ও মজনু, তুই কি দেখে আমাকে প্রেমে পড়ে পাগল হলি? অত দেখতে ভালো না, দাঁত গালা উঁচু উঁচু, চোখ গালা বসা বসা, দেখতে কালো, অন্ধকারে ছেড়ে দিলে খুঁজে পাবি না। লাইলি মজনুর প্রেম, মজনু বলছে শুন রে শুন, আমার চোখে যদি একবার তুই লাইলিকে দেখতি তো দিব্যা ভারতী পর্যন্ত ফেল।
কথা বলছেন না কেন? এরা হুহাও করে না গো, তাহলে কি কি হবে? মাদ্রাসার বড় হেতাকাঙ্ক্ষী পরে মাঝে মধ্যে দিতে থাকেন। হাজি সাহেব আর কিছু টাকা দিলে হয়তো পরে দিবেন, পরে দিবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। আর 1000 টাকা দিন পরে। লিখেন গো হাজি সাহেব 1000 বাকি 1000 নগদ পরে দিবে ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা হাজি সাহেব কি আল্লাহ রব্বে যারা বান্দা ফজলুল হাজি ছিল 2000 টাকা ফজলুল হাজি দান দিল। আর দোয়া করে ফজলুল হাজি রাখার আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। আল্লাহ তোমার বান্দা বান্দিদের জন্য কি মা দোয়া করি, রব্বানা ইয়া রব্বানা ক্ষমা করে দাও গো মাওলা সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ক্ষমা করে দাও মাওলা গো সব গুনাহ। শুনলেন একটা গজল আপনাদেরকে শোনাবো না? এই শোনাবো না, শোনাবো না, শুনবেন? শুনবেন তো? তাহলে হাজার টাকা দিন। হ্যাঁ আল্লাহু আকবার। শুনেলেন কারো ভরসায় আছো রে মন, কেসরায়া তো মায়া। ও বাবা, ও মায়েরা জননীরা, ও আমার মা জননী মা বোনেরা, এই সবের লেগে তো মেয়েরা আজকাল কুড়ি হয়ে গেল, বুঝলে হবে। আগের মা বোনদের 8টা 10টা করে বাচ্চা, একটাও কিন্তু সিজার হয় না। হয়েছে? দিঘিতে ধান ভেঙেছে, ভাঙেনি? কথা কয় না। হ্যাঁ আর বলা হবে না, বক্তা চলে আসছে বাবা, মালিকুল মউত চলে এসছে, তখন আর বলা যাবে না। থাক, একটা কথা আমি আপনাদেরকে বলে দিই। ও বাবজি ভাই, মাদ্রাসার ছেলেদের রান্না হয়, ছেলেদের খাওয়া হয়, বোর্ডিং এ রান্না হয়, তো মা বোনদের জন্য একটা বাবজি ভাইদেরকে বলবো, একটা মিছরি মেশিন লাগবে নাকি? মিছরি মেশিন নাকি? হ্যাঁ, মিক্সচার মেশিন। হ্যাঁ, কি না? সেলিমা বিবি কত? না রে।